করে দাও, আমি তাড়াতাড়ি বাড়ি যাবো।
ব্লগিং, আমার ব্লগিংটা করো।
তোমার ব্লগিং হয়েছে, ফার্স্ট টু লাস্ট হয়েছে। তো হ্যালো গাইজ, অন্য দিনের মতো আজকেও কাজে বেরিয়ে গেছি রাতের বেলা। তো আজকে ভিডিওটা আমি সেইভাবে স্টার্ট করিনি, সেরকম একটা অর্ডারও ঠিকঠাক দিচ্ছে না। তো আজকে অনেকক্ষণ বাদে একটা অর্ডার দিয়েছে র্যাপিডো থেকে। এই দেখো দেখতেই পাচ্ছ, কাস্টমার লোকেশানে এসে গেছি, পাঁচ মিনিট ওয়েটিং হয়ে গেছে, পাঁচ মিনিট। কাস্টমারকে ফোন করছি, আসার অনেক আগে থেকেই ফোন করছি যাতে উনি আগে এসে দাঁড়িয়ে থাকে। উনি বলছে আসছি আসছি বলে তো এতক্ষণ হয়েই গেল, পাঁচ মিনিট সাড়ে পাঁচ মিনিট। খালি বলছে এক সেকেন্ড দাঁড়ান, এক সেকেন্ড দাঁড়ান। প্রথমে একটা মহিলা ধরে বললো দাদা যাচ্ছে নিচে, পরে আবার ফোন করলাম, দাদা ফোন ধরলো, বলছে যে যাবে সে নিচে বেরিয়ে গেছে। এই করছে দুজন মিলে। তো জানি না, দেখা যাক এখন কাস্টমার আসলে তোমাদের দেখাচ্ছি। ফোন করেছি আবার, দেখো কি বলে।
হ্যাঁ গেছে গেছে গেছে।
হ্যালো,
পৌঁছায়নি? হ্যাঁ পৌঁছায়নি।
আরে দাদা আপনি কোত্থেকে আসছেন?
হ্যাঁ উনি পৌঁছননি।
বলছি কোথার থেকে আসছেন?
কোথা থেকে না, আপনার যেখানে গাড়ি আপনি রেখেছেন সেখানে তো ক্লাবের থেকে জাস্ট এক দেড় মিনিট ডিস্টেন্সে আছে। ও বেরিয়ে যাচ্ছে তো অনেক, দু তিন মিনিট হয়ে গেল বেরিয়ে গেছে।
ছ মিনিট হলো, আপনাকে একবার বললাম, আপনি বললেন যে যাবে বেরিয়ে গেছে। আবার ম্যাডাম ধরলো, ম্যাডাম বলছে আবার যে যাবে দাদা যাবে, দাদা এখনো
না না বেরিয়ে গেছেই তো, ও বেরিয়ে গেছে, ও নেই এখানে, বেরিয়ে গেছে অনেক।
মানে কে যা,
ওই জন্যই বলছি এখন তো এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা।
আরে যাবেটা কে আপনাদের দুজনের মধ্যে কে মহিলা যাবে না লেডিস?
না না আমি না, আমার বাড়িতে একজন এসছে, আমার এই মোবাইল থেকে বুক করা হয়েছে, আমার পরিচিত আছে, সেই যাবে।
আচ্ছা, তো উনি কোথায় আছে?
ও বেরিয়ে গেছে অলরেডি, চলে গেছে।
তো বেরিয়ে গেছে মানে কি আমার সঙ্গে যাবে নাকি অন্য কারোর সঙ্গে চলে গেছে?
হ্যাঁ না না আপনার তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেছে, আবার আপনার ওই ওটিপি নিয়ে বেরোলো।
তো নিয়ে কোথায় আছে দাদা? আমি ক্লাবের নিচে দাঁড়িয়ে আছি, ছ মিনিট হয়ে গেল।
দাঁড়ান দাঁড়ান, আমি ফোন করে দিচ্ছি, ফোন করে দিচ্ছি, দাঁড়ান।
এটা কি হবে? উনি নয় তো আবার? দেখি একবার ট্রাই করে, হতেও পারে। দাদা, দাদা আপনার কি বুকিং আছে র্যাপিডোর?
হ্যাঁ, তোমার আমার হ্যাঁ, সেভেন সেভেন জিরো টু।
চামেলি, চামেলি নামে? আমি ওখানে তো দাঁড়িয়ে আছি, আমাকে জিজ্ঞেস করবে। আমাকে তো বলেও নি, আমাকে একবার বললো লেডিস আসবে।
হ্যাঁ, পেয়ে গেছে।
ওটিপি, ওটিপিটা চাও।
Seven seven zero two.
Seven seven zero.
এক মিনিট, আমি সব Seven seven zero two.
না ভুল বলছি,
কত আছে ওটিপি? কত?
জোরে দিন, আমি শুনিনি।
আমি অনেক মাল খেয়ে নিচ্ছি। হ্যাঁ, হাসছো কেন? এত মাল খেয়েছি। হ্যাঁ বাবা, তুমি কী ভাবছো তোমাকে আমি এখন নিয়ে যাবো অন্য জায়গায়? কত O T P? Seven one double two.
Seven one double two, okay.
আমাকে লোকে ভাবে অনেক গরিব আমি, ওই জন্য আমাকে কেউ পাত্তা দেয় না।
আমি ওখানে দাঁড়িয়ে আছি, তুমি আওয়াজ দেবে তবে তো।
নয় তুমি আমাকে পাত্তা দেবে।
চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো, তোমাকে দিয়ে আমি বাড়ি যাবো, দুটো বাজতে যায়।
ওই জন্য আমি খাবার খাবো না।
গরফা এখান থেকে এইটুখানি যাবে। আর
আমি জানি আমাকে কী করতে হবে কালকে।
চলে আসো, বসো,
হুম,
রেডি সেডি গো।
না খেয়ে করবো বড় ওদিকে কোথায়? এদিকে যাও।
গরফা, গরফা তো
আর তুমি তোমাকে আমি বলছি যে ওখান দিকে যাও, ঘোরাও গাড়ি, ঘোরাও গাড়ি, ঘোরাও
তুমি যাবে কোথায়?
গাড়ি ঘোরাও না, ওখান থেকে বাদিকে যাবো।
এই তো এখান দিয়ে একই রাস্তা, আমি নিয়ে যাচ্ছি, বসো না।
দেখো,
গরফায় যাবে তো?
আরে বাবা, আমি যেখানে যাবো আমি তোমাকে নিয়ে যাবো। ঘাট বাড়ি মার্কেট যাও,
Turn left toward Bank Plot connecting lane, then onto Viveknagar Road.
একদম হ্যাঁ,
হ্যাঁ,
ডান দিক, ডান দিক,
এ ডান দিক, তুমি গরফায় যাবে তো,
আরে এদিকে ডান দিকে,
লোকনাথ মন্দির তো।
In three hundred meters, turn right onto Garfa Main Road.
দেখ এখানে ব্যাক করো।
হ্যাঁ,
আরে ব্যাক করো,
তুমি যাবে কোথায় তো সেটা বলতে হবে যে ত্রিকোণ পার্কের ওই রিক্সা স্ট্যান্ডের ওইখানটা নামবো, এখানে তোমার লোকে
তুমি জবরদস্তি ওখানে নিয়ে যাবে। তোমাকে আমি এখন নিয়ে যাবো কোথায় জানো তো?
কোথায়
কোথায় যেতে হবে
বাড়ি যেতে চাই, দুটো বেজে গেছে, ঘুম পেয়ে যাচ্ছে।
তোমাকে যেটা বলছি সেটা যাও না।
Take the next left, then turn left.
চলো
এখানে রাখো, এখানে রাখো।
Fifty seven.
এ পাঁচশো টাকার নোট হয় নাকি?
হুম,
ফিফটি সেভেনে তুমি পাঁচশোর নোট ধরাচ্ছ। ওই তো পঞ্চাশ টাকা দাও আর দশ টাকা দাও, হয়ে গেল।
আমার কাল সকালে অসুবিধা,
আরে সকালবেলা তুমি পেয়ে যাবে, রাত্রিবেলা আমি কোথায় দোকান খোলা থাকলে আমি এক্ষুনি এইখান থেকে করিয়ে দিতাম।
অনলাইন দেবো।
অনলাইন দাও।
এটা কি আছে?
এটা এটা ক্যামেরা ব্লগিং হয়, করো করে দাও, আমি তাড়াতাড়ি বাড়ি যাবো।
ব্লগিং, আমার ব্লগিংটা করো।
তোমার ব্লগিং হয়েছে, ফার্স্ট টু লাস্ট হয়েছে, তুমি একটু তাড়াতাড়ি পেমেন্টটা করো যাতে আমি তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারি।
পয়সা দিচ্ছে না, এ দিচ্ছে না রাতের বেলা।
কি রাতের বেলা?
তুমি আমার ব্লগিংটা করো, পয়সা দিচ্ছে না, এ দিচ্ছে না।
হ্যাঁ পয়সা দিচ্ছে না, তুমি তো পয়সা দিচ্ছিলে। আমি তোমার নামে একটাও খারাপ কথা বললাম এখানে?
বলো, খারাপ কথা বলো।
দাদা তাড়াতাড়ি নাও, একই করো না।
ওখান থেকে এখানে সাধারণ টাকা। হ্যাঁ,
দোষটা আমার না, ওই ম্যাডামের যে বুক করেছিল। বুক করে আমি দাঁড়িয়ে আছি, তোমাকে পাঠিয়েছে কি পাঠায়নি সেটা তো আমাকে বলবে। ওয়েটিং টাইম খেয়ে নিয়েছে। আর রাত্রিবেলা সার্চ পে দেয় না পনেরো টাকা করে, এখানে ওখান থেকে একটুখানি চল্লিশ টাকা, আর পনেরো টাকা তো সার্চ পেই দিয়ে দিয়েছে।
তুমি পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, দশ টাকা লেট নাইট সার্চ পে দিয়েছে, দেখেছো? তোমার ব্যাগ। Good night. তোমার রাইডটা করে ভালো লেগেছে তো? ঠিক আছে, thank you. তো বুঝতেই পারলে কাকা এখন ফুল লোডে রয়েছে। তো যাই হোক, কাকার থেকে কোনোভাবে মানে পেমেন্টটা আমি নিয়ে নিলাম। কাকা না হলে পাঁচশোর নোট বার করেছে, কাকার কাছে খুচরো ছিল, খুচরোটা দেবে না, কাকা বললো সকালে লাগবে। তো যাই হোক, হতেই পারে। তো ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, তাহলে এরকম ভিডিও আর দেখতেই পাবে না। সাবস্ক্রাইবটা করে রাখো তাড়াতাড়ি, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে ফলো করে দিও। তো চলো, টাটা।